Digital রেকর্ডে বা BDS রেকর্ডে যারা প্রবাসী অবস্থান করছে বা প্রবাসে আছে তাদের নাম অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে Digital রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে, এই Digital রেকর্ডে কিছু প্রবাসী আছে যারা তাদের নাম এই Digital রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন বা জমির মালিকানা লাভ করতে পারবে না। আবার কিছু প্রবাসী আছে বা কিছু বৈদেশিক আছে, তারা চাইলে কিছু টেকনিক আছে, কৌশল আছে, সেই কৌশলগুলো অবলম্বন করার মাধ্যমে BDS রেকর্ডেও বা Digital রেকর্ডেও তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে বা Digital রেকর্ডে তাদের মালিকানা তারা লাভ করতে পারবে। তবে আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব যে কোন সে কৌশল বা যে টেকনিক, যে টেকনিকগুলো অবলম্বন করার মাধ্যমে প্রবাসীরা BDS রেকর্ডে বা Digital রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে এবং কোন সেই প্রবাসী যাদের নাম Digital রেকর্ডে বাতিল হবে বা Digital রেকর্ডে যারা তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। তাহলে আপনারা যারা আমার ভিডিওতে নতুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। এবং আপনারা ভিডিওটি দেখে যদি পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে চান এবং বিষয়টি যদি সম্পূর্ণভাবে জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার, তাহলে ইনশাআল্লাহ আপনারা বিষয়টি পরিপূর্ণভাবে জানতে পারবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপও আপনারা গ্রহণ করতে পারবেন। সাধারণত পূর্বে বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়েছিল কোনো রেকর্ডই ডিজিটাল পদ্ধতিতে হয়নি, যার কারণে প্রত্যেকটা রেকর্ডে ভুল ভ্রান্তি হয়েছিল। আর এখন এই Digital রেকর্ডটি এই কারণে পরিচালনা করা হচ্ছে যে বাংলাদেশে যেন রেকর্ড সংক্রান্ত কোনো মামলা বা কোনো ভুল যেন আর না থাকে, অর্থাৎ রেকর্ডে যে ভুলগুলো হয়ে থাকে সেই ভুলের পরিমাণ জিরো পার্সেন্ট বা জিরো পর্যায়ে নামিয়ে আনার জন্যই এই Digital রেকর্ড বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পরিচালনা করা হচ্ছে। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি তিনি জমির প্রকৃত মালিক হয়ে থাকে এবং তেনার মালিকানার সঠিক প্রমাণপত্র হিসেবে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, যে পেপারসগুলো প্রয়োজন, সেই পেপারসগুলো যদি তার কাছে থাকে, সেক্ষেত্রে উনি এই Digital রেকর্ডে ওনার নাম খুব সহজেই অন্তর্ভুক্ত করে নিতে পারবে। আর এমন কোনো ব্যক্তি যদি পূর্ব থেকে তিনি অবৈধভাবে জমিটা ভোগ দখল করে আসছে, তেনার মালিকানা সঠিক প্রমাণপত্র নেই বা তেনার কাছে মালিকানা প্রমাণ করার মতন যে কাগজগুলো, যে ডকুমেন্টসগুলো রয়েছে, সেই কাগজ বা ডকুমেন্টসগুলো ফলস ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলোর সঠিক কোনো প্রমাণ না বা সঠিক কোনো ডকুমেন্টস না, তাহলে কিন্তু তিনি ওই ফলস ডকুমেন্ট প্রদর্শন করার মাধ্যমে বা রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তাদের কাছে দেখানোর মাধ্যমে BDS রেকর্ডে বা Digital রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। কেননা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এক্ষেত্রে অত্যন্ত কঠোরতা অবলম্বন করা হচ্ছে এবং Digital রেকর্ডে যারা এমপ্লয়ি হিসেবে থাকছে বা যাদেরকে নিয়োগ প্রদান করা হয়েছে তাদেরকে বিশেষভাবে দক্ষতা সম্পন্ন করে তোলা হয়েছে এবং তাদেরকে এই বিষয়ে পরামর্শ প্রদান করা হয়েছে যে Digital রেকর্ডে শুধুমাত্র সঠিক মালিক যিনি বা সঠিক মালিকানার প্রমাণপত্র যার আছে একমাত্র তিনি বা তেনারাই তেনাদের নাম এই রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারবে। এর বাইরে কোনো ব্যক্তি যদি অবৈধ মালিক হয়ে থাকে বা মালিকানার সঠিক প্রমাণ যদি না থাকে তাহলে তার নাম বাদ দিতে হবে, প্রয়োজনে সেই জমি সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেওয়া হবে।
গত বারোই ডিসেম্বর আপনার কক্সবাজার জেলাতে কক্সবাজার সদর থানা ঝিলংঝা মৌজাতে Digital রেকর্ডের উদ্বোধনের সময় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বর্তমান দায়িত্বশীল মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উনি বলেন যে এই মাটি থেকে আমাদের সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে আমাদের আবার ফিরে যাওয়া লাগবে। তাই মাটি নিয়ে যেন আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব না থাকে, কোনো সংঘাত তৈরি না হয়, তার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে Digital রেকর্ড কার্যক্রমে হাত দেওয়া হয়েছে বা Digital রেকর্ড কার্যক্রম চালু করা হয়েছে। যেহেতু পূর্বে যে রেকর্ডগুলো বাংলাদেশে হয়েছে সেই রেকর্ডগুলো নিয়ে মানুষের ভিতরে এক প্রকার ভীতি কাজ করে, এক প্রকার ভয় কাজ করে যে যখন কোনো অঞ্চলে রেকর্ড আসবে তখন আবার তাদেরকে রেকর্ডে ভুলভাবে মালিকদের নাম অন্তর্ভুক্ত হবে বা রেকর্ডে জমির পরিমাণ কম বেশি হয়ে যাবে বা রেকর্ডে দাগের পরিমাণ ভুল হয়ে যায়, অংশের ঘরে ভুল হয়ে যায়, মানে বিভিন্ন যে ভুলগুলো হয়ে থাকে এই ভুলগুলো আবারও হয়তো হবে, এটা ভেবে অনেক ব্যক্তি আছে তারা কিন্তু ভীতিগ্রস্ত হয় বা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এমনও দেখা যায় যে সেই দাদার আমলে কোনো জমি তাদের ভুল হয়েছিল বা ভুলভাবে অন্যের নামে রেকর্ড হয়েছে এবং সেই রেকর্ড কারেকশন করার জন্য যে মামলা দায়ের করা হয়েছিল সেই মামলা আজও চলমান রয়েছে। এমন অনেক ব্যক্তি আছে যে তেনারা রেকর্ড সংক্রান্ত মামলা সমাধানের জন্য যে মামলা চালু করেছিল বা যে মামলা করেছিল সেই মামলা চলমান রয়েছে, অথচ তিনি জীবিত থাকা অবস্থায় মামলার নিষ্পত্তি দেখে যেতে পারেননি। এমন ইতিহাস বাংলাদেশে অহরহ আছে। তার কারণে মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে এই ডিজিটাল বা BDS রেকর্ডের চালু করা হয়েছে এবং এই রেকর্ডের মাধ্যমে এটা নিশ্চয়তা বা এটা নিশ্চিত করা হচ্ছে যে রেকর্ডে কোনো ধরনের ভুল থাকবে না এবং রেকর্ড সংক্রান্ত যে মামলা সেই মামলার পরিমাণ একবারে জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে। এমত অবস্থায় যারা প্রবাসী অবস্থান করছে তাদের জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশনা হচ্ছে এই যে যারা প্রবাসী অবস্থান করছে তারা যদি সঠিক সময়ে রেকর্ডের সময় তিনারা সশরীরে উপস্থিত না থাকে তাহলে তারা তাদের জমি বা তাদের সঠিক মালিকানা বা প্রমাণপত্র থাকার পরও তারা ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না। কেননা রেকর্ডের সময় যারা থাকবে তাদের কাছে অবশ্যই জমির মালিক হিসেবে আপনি যে জমিটার মালিক সেটা নিজের নামে রেকর্ড করে নেওয়ার জন্য যখন আপনার অঞ্চলে রেকর্ড পরিচালিত হবে আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে এবং আপনি যদি সশরীরে উপস্থিত হতে না পারেন সেক্ষেত্রে যারা রেকর্ড কারিগর হিসেবে আছে তারা তো আপনাকে চেনে না বা আপনাকে জানে না এবং আপনাকে বারবার ইনফর্ম করার পরেও যদি আপনাকে নোটিশ করার পরেও যদি বা আপনাকে যা দেখা যাচ্ছে আপনার কাছে বিভিন্নভাবে তথ্য পাঠিয়েছে কি আপনার রেকর্ডের সময় উপস্থিত হতে হবে, আপনি রেকর্ডের সময় উপস্থিত হলেন এবং আপনার মালিকানার কাগজগুলো নিয়ে আসলেন না, সেক্ষেত্রে দেখা যাবে ওই জমি আবার পূর্বের মালিকের নামে রেকর্ড হয়ে যাবে, অথবা যদি এমন কোনো মালিক না পাওয়া যায় যার নামে রেকর্ড করা যাবে সেক্ষেত্রে ওই জমি আবার সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এই কারণেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা বলা হয়েছে যারা প্রবাসী অবস্থান করছে তাদের নাম মূলত রেকর্ডের সময় যদি তারা উপস্থিত না হয় তাহলে তাদের নাম বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে যদি কোনো প্রবাসী একটি টেকনিক অবলম্বন করতে পারে বা একটি কৌশল অবলম্বন করতে পারে তাহলে প্রবাসী অবস্থান করেও উনি রেকর্ডের সময় উপস্থিত না হয়ে নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবে। এমত অবস্থায় যে টেকনিকটি সেটি হচ্ছে যখন আপনার এলাকায় রেকর্ড পরিচালিত হবে তখন বিশ্বস্ত কোনো ব্যক্তিকে আপনি দায়িত্ব প্রদান করবেন, আপনার সমস্ত ডকুমেন্টস বা আপনার পেপারসগুলো তার কাছে প্রদান করার মাধ্যমে তিনি যেন আপনার পক্ষ হয়ে বা আপনার প্রক্সি হিসেবে, আপনার এজেন্ট হিসেবে, তিনি রেকর্ড কারিগর হিসেবে যারা যেনারা থাকবে তাদের কাছে যেন আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করে এবং ওই জমি আপনার নামে রেকর্ড করার সার্বিক প্রসেস গ্রহণ করেন। এমন বিশ্বস্ত ব্যক্তি যদি থাকে সেক্ষেত্রে আপনি ওই ব্যক্তি দিয়ে আপনার নামে জমি রেকর্ড করে নিতে পারবেন। তবে আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে তিনটে ডকুমেন্টস রেডি করে রাখতে হবে। সেই তিনটে ডকুমেন্টস হচ্ছে, যেহেতু আপনার এলাকায় এখনও রেকর্ড আসেনি, তাহলে আপনি ক্রয় সূত্রে মালিকানা পেয়েছেন, আপনাকে অবশ্যই আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তার কাছ থেকে একটা দলিল তৈরি করে নিতে হবে এবং সেই দলিলটি উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে অবশ্যই সেই দলিলটি রেজিস্ট্রেশনকৃত করে নিতে হবে বা রেজিস্ট্রি করে নিতে হবে। এরপরে দলিলটি আপনাকে নামজারি করে নিতে হবে এবং আপনি নামজারি করে নেওয়ার মাধ্যমে যে প্রস্তাবিত খতিয়ান পাবেন সেই প্রস্তাবিত খতিয়ানের আলোকে আপনাকে হোল্ডিং খুলে নিয়ে প্রত্যেক বছর খাজনা প্রদান করতে হবে। তাহলে আপনি দলিল কাছে রেখে দেবেন, আপনার নামজারি খতিয়ান আপনার কাছে রেখে দেবেন এবং আপনার খাজনা প্রদানের দাখিলা বা যে চেক সেই দাখিলা আপনার কাছে রেখে দেবেন। এই তিনটে ডকুমেন্টস আপনার এলাকায় যখন রেকর্ড আসবে তখন আপনি কোনো বিশ্বস্ত ব্যক্তির কাছে এই তিনটি ডকুমেন্টস আপনি প্রদান করবেন এবং তাকে দায়িত্ব দিবেন যে রেকর্ডের সময় তিনি যেন রেকর্ড কর্মকর্তাদের কাছে এই ডকুমেন্টসগুলো শো করার মাধ্যমে বা এই ডকুমেন্টসগুলো দেওয়ার মাধ্যমে যেন রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করার ব্যবস্থা উনি গ্রহণ করেন। যদি এমন বিশ্বস্ত ব্যক্তি থাকে এবং এই প্রসেসগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে নিশ্চিত আপনি রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। আর যদি আপনি পৈতৃক সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন বা উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি এলাকাতে রেকর্ডের সময় উপস্থিত না হতে পারেন তাহলে অবশ্যই আপনার যে আরও অন্য ভাই বোনেরা আছেন, অর্থাৎ আপনারা যারা সহ অংশীদার হিসেবে আপনার পৈতৃক সূত্রে জমির মালিকানা পাচ্ছেন তাদের প্রতি অবশ্যই আপনার বিশ্বাস থাকতে হবে এবং বিশ্বাস রাখা যায় এমন একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়ে সঠিক একটি ওয়ারিশান সনদ আপনি তৈরি করে নেবেন এবং সেই ওয়ারিশান সনদটি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনি সংগ্রহ করবেন। আর যদি আপনি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌর মেয়রের কাছ থেকে সংগ্রহ করবেন এবং সঠিক ওয়ারিশান সনদ সংগ্রহ করে নেওয়ার মাধ্যমে আপনি যখন আপনার এলাকায় রেকর্ড আসবে ওই সময় নিজের নামে ওই জমি নিজের নামে রেকর্ড করে নেওয়ার প্রসেস গ্রহণ করবেন। যদি এমন হয় যে আপনার এলাকায় রেকর্ড এসেছে কিন্তু আপনার অন্য কোনো ভাইয়েরা বা অন্য কোনো বোনেরা কখন রেকর্ড এসেছে সেই বিষয়ে আপনাকে কোনো তথ্য জানায়নি, অর্থাৎ তারা চায় যে ওই জমিটা আপনাকে হাইড করে বা আপনাকে হিডেন দেখিয়ে, আপনাকে অমিট দেখিয়ে বা আপনাকে অমিট করে ওই জমিটা তাদের নামে বাড়তি করে রেকর্ড করে নিতে চায়। এমন অনেক ভূমিদস্যু প্রতারক নিজের ওয়ারিশদের ভিতরে আছে যারা ভূমিদস্যুতা সৃষ্টি করার মাধ্যমে রেকর্ডের সময় আপনাকে ঠকিয়ে বা আপনাকে বঞ্চিত করে নিজের নামে জমি রেকর্ড করে নেওয়ার প্রসেস গ্রহণ করতে পারে। তো এই সকল ব্যক্তি যদি আপনার বিশ্বস্ত মনে না হয় তাহলে অবশ্যই আপনি সর্বক্ষণ খোঁজখবর রাখবেন এবং আপনার এলাকাতে যারা বিশ্বস্ত আছে তাদের কাছে আপনি সবসময় যোগাযোগ রক্ষা করার মাধ্যমে আপনার এলাকায় কখন Digital রেকর্ড বা BDS রেকর্ড পরিচালনা করা হচ্ছে সেই তথ্য আপনি সংগ্রহ করবেন।
পাশাপাশি আপনি ওয়ারিশ হিসেবে, সঠিক ওয়ারিশ হিসেবে আপনার যে একটা ওয়ারিশান সনদ আছে সেটাও আপনি কিন্তু তার কাছে রেখে দেবেন যদি আপনি নিজে উপস্থিত না হতে পারেন। আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে যদি আপনাদের বাটোয়ারা বা বন্টননামা দলিল করা না থাকে, সেক্ষেত্রে আপনার যদি এমন মনে হয় যে আপনার ভাইয়েরা বা আপনার বোনেরা আপনার সাথে হয়তো কখনো আন্ডারস্ট্যান্ডিং করবে না বা ভালো বোঝাপড়া করবে না, বা আপনার জমির দখল হয়তো ভালো জায়গায় দিবে না, বা জমি যখন রেকর্ড হবে তখন তারা ভালো জায়গায় জমি নিজেদের নামে রেকর্ড করে নেবে এবং অপেক্ষাকৃত কম মূল্য জমি বা দুর্বল জমি আপনার নামে রেকর্ডে করে দিবে, যদি এরকম মনে হয় তাহলে আপনি ভাই বা বোনেদের সাথে আগে বোঝাপড়া করে নেওয়ার মাধ্যমে তাদেরকে বলেন যে আমরা এই জমি বাটোয়ারা বা বন্টননামা করে নেব। যদি তারা বাটোয়ারা বা বন্টনামা করে নিতে না চায় তাহলে আপনি কোর্টে দ্বারস্থ হন এবং কোর্টে বাটোয়ারা মামলা দায়ের করেন। আপনি কোর্টে বাটোয়ারা মামলা দায়ের করলেই কোর্ট থেকে আপনি ডিক্রি পাবেন এবং সেই ডিক্রিটাই হবে আপনার বন্টননামা বা বাটোয়ারা দলিল, এবং সেই বন্টনামা বা বাটোয়ারা দলিল অনুযায়ী আপনি নামজারি করে নেবেন। এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারির জন্য ওই ডিক্রি জমা দিবেন এবং আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সেই কাগজগুলো আপনি জমা দিবেন। সর্বশেষ রেকর্ডীয় যে খতিয়ান, সেই রেকর্ডীয় খতিয়ানে আপনার পঁয়ত্রিশ সূত্রে জমি হলে আপনি যার থেকে জমি পাচ্ছেন তার রেকর্ডে নাম আছে এমন একটি খতিয়ান আপনি প্রদান করবেন। এইগুলো সাবমিট করার পর আপনি যখন নামজারি বা পেয়ে যাবেন সেই সময় আপনার ওই নামজারি খতিয়ান অনুযায়ী আপনি খাজনা প্রদান করবেন। তাহলে এই ডকুমেন্টসগুলো যদি আপনি ওয়ারিশ হিসেবে মালিকানা পান তখন এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার কাছে রেখে দিতে হবে এবং আপনি যার মাধ্যমে নিজের নামে জমি রেকর্ড করে নেবেন তার কাছে এটা প্রদান করতে হবে। তাহলে আপনি প্রবাসে থাকলেও আপনি এলাকাতে উপস্থিত না হলেও নিজের নামে কিন্তু এই ডকুমেন্টসগুলো দেখানোর মাধ্যমে আপনি জমি রেকর্ড করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যে সকল প্রবাসী ভাই এবং বোনেরা আছেন তারা যদি এই টেকনিক অবলম্বন করেন তাহলে আপনাদের নাম বাদ যাবে না, BDS রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত হবে। আর যদি আপনারা এই প্রসেসগুলো অবলম্বন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাম BDS রেকর্ডে বাতিল হয়ে যাবে বা BDS রেকর্ডে আপনাদের নাম কিন্তু কোনোভাবে অন্তর্ভুক্ত করতে পারবেন না।